Paul Academy Center-এ তোমাদের সকলকে জানাই আমি স্বাগত। আজকে ক্লাস 9-এর ফিজিক্যাল সায়েন্সের প্রথম যে অধ্যায়টি আছে সেই অধ্যায়টি নিয়ে আজকের এই টিউটোরিয়ালে তোমাদের সাথে আমি বিস্তারিত আলোচনা করব। তোমরা যদি একটু খেয়াল করো তাহলে দেখতে পাবে যে আমি বোর্ডের পেছনে একটু লিখে রেখেছি। প্রথম যে অধ্যায়টি, সেই অধ্যায়ের নাম হচ্ছে তোমাদের পরিমাপের পদ্ধতি। অর্থাৎ এই যে পরিমাপের পদ্ধতি, এই পরিমাপের পদ্ধতির যে চ্যাপ্টারটি, সেই চ্যাপ্টারের মধ্যে আমাদের যে যে বিষয়গুলি পড়তে হবে, সর্বপ্রথম আমরা সেই বিষয়গুলি আগে একটু জেনে নিই। অ্যাকচুয়ালি এই অধ্যায়টার মধ্যে কি কি টপিকস আছে দেখো। প্রথমে আমাদের জানতে হবে সেটি হচ্ছে রাশি। রাশি কি বা কোয়ান্টিটি, রাশি বা কোয়ান্টিটি কি এই সম্বন্ধে আমাদের বুঝতে হবে। তারপরে আছে ভৌত রাশি কি, ফিজিক্যাল কোয়ান্টিটি যেটাকে বলা হয় সেটা হচ্ছে ভৌত রাশি। ভৌত রাশি সম্বন্ধে আমরা আজকে জানবো। তারপরে আছে ভৌত রাশি কত প্রকার ও কি কি, তার মানে ভৌত রাশির প্রকারভেদ নিয়ে আমরা আলোচনা করব। তারপরে আছে তোমাদের স্কেলার রাশি, তারপরে আছে ভেক্টর রাশি। স্কেলার রাশি এবং ভেক্টর রাশি কাকে বলে বা কি, লাস্ট স্কেলার রাশি এবং ভেক্টর রাশির মধ্যে কি কি পার্থক্য আছে সেই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। ক্লাসটি শুরু করার আগে তোমাদের আমি আরেকটু বলে নিই, আজ পর্যন্ত তোমরা যা পড়াশোনা করে এসেছো, বিশেষ করে সায়েন্স, সেই বিষয়গুলি তোমরা মাথা থেকে সম্পূর্ণ মুছে ফেলো, একদম ডিলিট করে দাও। কেননা যা পড়েছো, জানি না কে কীভাবে পড়েছো এবং কে কীভাবে শিখেছো আমি বলতে পারবো না, কিন্তু ক্লাস 9 থেকে তোমাদের স্টার্ট, বিশেষ করে সায়েন্স, প্রত্যেকটি বিষয় তোমাদের বুঝতে হবে, প্রত্যেকটি বিষয় তোমাদের জানতে হবে এবং প্রত্যেকটি বিষয়েই যে সম্বন্ধে থাকবে সেই টপিকসগুলি তোমাদের ব্যাখ্যা করে সম্পূর্ণ বুঝিয়ে দিতে হবে। এই হচ্ছে সায়েন্সের মূল বিষয়। সায়েন্স মানে একটা বিষয় সম্বন্ধে আমাদের জানা এবং সেই বিষয়কে তোমরা কতটা এক্সপ্লেন করতে পারো, এই ট্যালেন্টটুকু, এই ক্ষমতাটুকু তোমাদের থাকতে হবে, তবেই তোমরা সায়েন্সের মূল বিষয়টা বুঝতে পারবে। সো এতদিন যা করেছো প্রত্যেকটি বিষয় ভুলে যাও, আজ থেকে নতুন তোমাদের শিখতে হবে। এবার আমরা চলে আসি মেন যে টপিকস, সেই মেন টপিকস। দেখো, রাশি বা কোয়ান্টিটি কি বা কাকে বলে, রাশি কাকে বলে, রাশি কি, তাই না? এই পৃথিবীতে যা কিছু পরিমাপ করা যায় তাই হচ্ছে রাশি। তার মানে এই পৃথিবীতে আমরা যা কিছু পরিমাপ করতে পারবো বা মাপতে পারবো সেটাই হচ্ছে রাশি। আমি এক এক করে সুন্দরভাবে তোমাদের লিখে দেবো, তোমরা এক একটা বিষয় সুন্দরভাবে খাতাতে নোট করবে। তাহলে রাশি যেহেতু আমরা বললাম যে এই পৃথিবীতে যে সমস্ত বিষয়কে পরিমাপ করা যায়, মাপা যায়, তাই হচ্ছে রাশি। তাহলে আমরা এটা লিখতে পারি না? আমরা লিখতে পারি পৃথিবীতে যা কিছু পরিমাপ করা যায় তাই হলো রাশি, তাই হলো রাশি, তাই না? তাহলে এই পৃথিবীতে যা কিছু আমরা পরিমাপ করতে পারবো তাই হচ্ছে রাশি। এখন উদাহরণ কি হতে পারে? যেমন তোমাদের হতে পারে, এখানে আমি একটু লিখি, যেমন দৈর্ঘ্য হতে পারে না, দৈর্ঘ্য হতে পারে, দৈর্ঘ্যকে আমরা মাপতে পারি। তারপরে ভর হতে পারে ইত্যাদি, তাই না? দৈর্ঘ্য, ভর ইত্যাদি হচ্ছে আমাদের রাশি। অনেক কিছু হতে পারে রাশি, বোঝা গেছে? এইবার ভৌত রাশি কি বা ফিজিক্যাল কোয়ান্টিটি? ফিজিক্যাল কোয়ান্টিটি কাকে বলে? পরিমাপযোগ্য রাশিকে হচ্ছে বলা হয় ভৌত রাশি বা ফিজিক্যাল কোয়ান্টিটি। তার মানে পরিমাপযোগ্য রাশি, যে রাশিগুলিকে আমরা মাপতে পারবো সেটাই হচ্ছে আমাদের ফিজিক্যাল কোয়ান্টিটি বা ভৌত রাশি। তাহলে ভৌত রাশি বলতে আমাদের বোঝায়, আমরা সরাসরি লিখতে পারি না, পরিমাপযোগ্য রাশিকে বলা হয় পরিমাপযোগ্য রাশি, রাশিকে বলা হয় ভৌত রাশি বা ফিজিক্যাল কোয়ান্টিটি। যেমন আমরা কি কি লিখতে পারি? এর মধ্যে আমরা দিতে পারি সেম ভাবে দৈর্ঘ্য হতে পারে, তারপরে ভর হতে পারে, তারপরে আয়তন হতে পারে, হ্যাঁ, ইত্যাদি। দৈর্ঘ্য, ভর, আয়তন ইত্যাদি হচ্ছে আমাদের ফিজিক্যাল কোয়ান্টিটি বা ভৌত রাশি। বোঝা গেছে? তাহলে রাশি এবং ভৌত রাশি সম্পূর্ণ আমরা বুঝতে পারলাম। এইবার আসবো আমরা ভৌত রাশি কত ধরনের হয়, মানে ভৌত রাশির প্রকারভেদ। ভৌত রাশি দু ধরনের, দু প্রকার। ভৌত রাশি হচ্ছে দু প্রকার। আমরা লিখতে পারি ভৌত রাশি হলো দু প্রকার, দু প্রকার। কি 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 হতে পারে? এক নম্বরে স্কেলার রাশি, স্কেলার রাশি। আর একটা আমাদের 2 নাম্বার হবে ভেক্টর রাশি, ভেক্টর রাশি। স্কেলার রাশি এবং ভেক্টর রাশি, এই হচ্ছে আমাদের ভৌত রাশির প্রকারভেদ। এই যে স্কেলার রাশি এবং ভেক্টর রাশি, এই দুটো রাশি বোঝার আগে আমরা আরেকটু বিষয় আমরা জানবো, বিস্তারিত আগে জানবো। স্কেলার রাশি এবং ভৌত রাশি বোঝার পূর্বে আমরা একটু বিস্তারিত জেনে নেব কি কি বিষয়। সেটা মনে করো একটা আমাদের জানতে হবে হচ্ছে মান, একটা মান সম্বন্ধে জানতে হবে, আর একটা আমাদের জানতে হবে হচ্ছে দিক বা অভিমুখ, অভিমুখ। এই দুটো বিষয় আমাদের একটু পরিষ্কার বুঝতে হবে, মান আর একটা দিক বা অভিমুখ। ওকে, দেখো এই দুটো বিষয় আমাদের একটু বুঝতে হবে। পৃথিবীতে এমন কোন কোন রাশি আছে যেগুলো মাপা যায়, শুধু মাপা যায়, বলো তো? পৃথিবীতে এমন কোন কোন রাশি যেটা আমরা শুধু মাপতেই পারি, কি কি হতে পারে? দৈর্ঘ্য হতে পারে না? দৈর্ঘ্য, দেখো দৈর্ঘ্য, দৈর্ঘ্য, দৈর্ঘ্য একটা আমরা মাপতে পারি। তারপর আমরা মাপতে পারি ভর, তারপর আয়তন, আয়তন, দৈর্ঘ্য, ভর, আয়তন। তারপর আরো হতে পারে আমাদের কার্য বা কাজ, কার্য হতে পারে বা কাজ হতে পারে, তারপরে সময় হতে পারে, তাই না? তারপরে ঘনত্ব হতে পারে, তারপরে আমাদের হতে পারে দ্রুতি হতে পারে, দ্রুতি। এই যে মানগুলা, এই মানগুলাকে আমরা কি করতে পারি? মাপতে পারি। দৈর্ঘ্য মাপতে পারি, ভর আমরা মাপতে পারি, আয়তন আমরা মাপতে পারবো, কার্য, কতটা কার্য করলো, তাই তো, কতটা কাজ সম্পন্ন হলো সেটা আমরা মাপতে পারবো, সময়কে আমরা মাপতে পারি, তার মানে সময় আমরা চিনতে পারি, ঘনত্ব, দ্রুতি, প্রত্যেকটি বিষয়ের মান আছে, অ্যাকচুয়ালি মান আছে, এদের সকলের মান আছে, বোঝা গেছে? এখন এমন কিছু কিছু উদাহরণ আছে এই পৃথিবীতে যেটা মানের সঙ্গে সঙ্গে দিক নিয়ে চলে, মানের সঙ্গে সঙ্গে দিক নিয়ে চলে, তার মানে ওর মধ্যে মান প্লাস দিক দুটোই থাকতে হবে। এমন কি কি উদাহরণ হতে পারে? দিক অভিমুখ, দিক অভিমুখ সম্বন্ধে আমরা বুঝবো, তার মানে দিক বা অভিমুখের সাথে একটা মান নিয়ে চলবে। কি কি উদাহরণ হতে পারে? যেমন ধরে নাও একটা বল হতে পারে। বল, বলটা কি? বল হচ্ছে কোনো বস্তুর উপর যখন আমরা এগুলো এক এক করে ব্যাখ্যা করব, তোমাদের আছে সময়, কার্য, এর মধ্যে তোমাদের এই বল সম্বন্ধে আলোচনা আছে। যখন তোমাদের কার্য সময় যে অধ্যায়টা আছে, এই অধ্যায়টা আসবে, তখন আমি আলোচনা করব। তো আজকে আমরা একটু জেনে নিই, বলের যেহেতু মান অভিমুখ দুটোই আছে, সেই জন্য কিভাবে হয়, কোনো বস্তুর উপর আমরা যখন প্রেশার দিই, প্রেশার, তাই না, ফোর্স, যেটা হচ্ছে বলা হয় বল, বল যখন প্রয়োগ করি তার মানে কতটা পরিমাণ আমরা বল প্রয়োগ করলাম সে একটা মান আছে, এবং আমরা বলটা কোন দিকে প্রয়োগ করলাম এই জিনিসটা আছে না। তার মানে আমরা বলটা পূর্ব দিকে প্রয়োগ করতে পারি, পশ্চিম দিকেও করতে পারি, তারপর উত্তর দিকেও করতে পারি, দক্ষিণ দিকেও করতে পারি। তার মানে কোনো একটা বস্তুর চারপাশের যে কোনো দিকে আমরা বল প্রয়োগ করতে পারি, পারি না? তাহলে একটা যে কোনো দিকে বা অভিমুখে আমরা প্রয়োগ করছি আর কতটা পরিমাণ বল প্রয়োগ করছি সেটা বোঝা গেল। তাহলে বলের যেহেতু একটা মান আছে এবং দিক আছে, তারপর আরো আছে আমাদের বেগ। বেগ হতে পারে কোনো একটা বাস বা কোনো একটা গাড়ি ঘন্টায় কত কিলোমিটার বেগে চলছে, ধরে নাও পার হাওয়ার্সে 80 কিলোমিটার বেগে একটা বাস চলছে। তার মানে এই যে 80 কিলোমিটার যে একটা মান এবং বাসটা কোন অভিমুখে চলছে, তাই না? তাহলে এর মধ্যে মান এবং অভিমুখ দুটোই আছে। তারপর আমাদের হতে পারে ত্বরণ হতে পারে, ত্বরণ। তারপর হতে পারে আমাদের ভার বা ওজন, ভার বা ওজন হতে পারে। তারপরে আমাদের হতে পারে ভরবেগ, ভরবেগ হতে পারে, ভরবেগ হতে পারে। তারপর আমাদের হতে পারে টর্ক, টর্ক হতে পারে। তারপর আছে আমাদের কৌণিক ভরবেগ হতে পারে, কৌণিক ভরবেগ। তাহলে প্রত্যেকটা হচ্ছে মানের সাথে সাথে এদের দিক বা অভিমুখ নিয়ে চলে এরা, বোঝা গেল? তাহলে মান সম্বন্ধে আমরা জানলাম এবং দিক বা অভিমুখ সম্বন্ধে আমরা জানলাম। এখন আসি এই যে স্কেলার রাশি, স্কেলার রাশি কি, স্কেলার রাশি কাকে বলে, তাই না? স্কেলার রাশি হলো যে সমস্ত রাশি পরিমাপ করার জন্য, যে সমস্ত রাশি পরিমাপ করার জন্য বা মাপার জন্য শুধু মানের দরকার হয় বা মানের প্রয়োজন হয়, দিক বা অভিমুখের কোনো দরকার হয় না বা প্রয়োজন হয় না, তাকে আমরা বলি স্কেলার রাশি, তাই না? দেখো তাহলে স্কেলার রাশি আমরা কি বললাম, একটু লিখি আমরা, হ্যাঁ আমরা একটু লিখি। স্কেলার রাশি হলো যে সমস্ত রাশি মাপার জন্য শুধু শুধু কি হয়, মানের প্রয়োজন হয় কিন্তু দিক বা অভিমুখের প্রয়োজন হয় না, প্রয়োজন হয় না, তাকে বলা হয় স্কেলার রাশি, স্কেলার রাশি, তাই না? কত সুন্দর কথাটা না? যে সমস্ত রাশি মাপার জন্য শুধু মানের প্রয়োজন হয় কিন্তু দিক বা অভিমুখের প্রয়োজন হয় না, তাকে বলা হয় স্কেলার রাশি। তার মানে স্কেলার রাশিতে আমাদের মনে রাখতে হবে এই রাশিতে শুধু আমাদের মানের দরকার আছে, দিক বা অভিমুখের কোনো প্রয়োজন নেই, তাকে বলবো আমরা স্কেলার রাশি। তাহলে উদাহরণ কি কি হতে পারে? এই যে প্রত্যেকটা হচ্ছে আমাদের এখন স্কেলার রাশি। এই যে মান, যেহেতু মানের দরকার হয়, তাহলে প্রত্যেকটা হচ্ছে আমাদের স্কেলার রাশির উদাহরণ। দৈর্ঘ্য, ভর, আয়তন, কার্য, সময়, ঘনত্ব, দ্রুতি, এই প্রত্যেকটা হচ্ছে আমাদের স্কেলার রাশি। এখন এই স্কেলার রাশিকে যদি আর একটু তোমরা সোজাভাবে বলতে চাও, যার যেটা ভালো লাগে বলতে পারো, এটা কিন্তু অ্যাকচুয়ালি সোজা ভাষা, একদম সোজা এবং সরল ভাষা। এর আর একটা সংজ্ঞা হয়, যে সমস্ত রাশির শুধু মান আছে কিন্তু দিক বা অভিমুখ নেই, তাকে বলা হয় স্কেলার রাশি। এই ভাষাটাও তোমরা ইউজ করতে পারো। বোঝা গেল? উদাহরণ এইগুলো এইভাবে। এইবার আসি আমরা ভেক্টর রাশি। স্কেলার রাশি জেনে গেলে আর ভেক্টর রাশি তোমাদের কোনো সমস্যা হবে না, কেননা ভেক্টর রাশি হলো এইভাবে লিখতে হবে, যে সমস্ত রাশি মাপার জন্য, যে সমস্ত রাশি মাপার জন্য বা পরিমাপ করার জন্য মান এবং দিক বা অভিমুখের প্রয়োজন হয়। তারপরে মান ও দিকের দুটোরই প্রয়োজন হয়, একটা মানও লাগবে এবং দিক বা অভিমুখ দুটোরই প্রয়োজন হয়, তাকে বলবো হচ্ছে আমরা ভেক্টর কোয়ান্টিটি বা ভেক্টর রাশি। বোঝা গেল? এখন এই ভেক্টর রাশির উদাহরণগুলি কি কি? এই যে প্রত্যেকটা হচ্ছে উদাহরণ, বোঝা গেছে? বল, বেগ, ত্বরণ, ভার বা ওজন, তারপর ভরবেগ, টর্ক, কৌণিক ভরবেগ, এগুলো হচ্ছে প্রত্যেকটা আমাদের ভেক্টর কোয়ান্টিটির এক্সাম্পল। এখন এখান থেকে আরেকটু বিষয় তোমরা কখনো কি খেয়াল করেছো, স্কেলার রাশির যে মানের মধ্যে ভর কথাটা আছে, এই যে ভর, এই যে ভর, আর তোমাদের ভেক্টর কোয়ান্টিটির মধ্যে এই যে ভার বা ওজন, এই দুটো ওয়ার্ড একটু খেয়াল করেছো? ভর কি আর ভার বা ওজন কি, এই দুটো কখন কনফিউজ তোমরা হবে না। ভর হচ্ছে কোনো একটি পদার্থের মধ্যে বা কোনো একটি বস্তুর মধ্যে যতটা পরিমাণ পদার্থ আছে, কোনো একটি বস্তুর মধ্যে যতটা পরিমাণ পদার্থ আছে সেটাকেই বলা হচ্ছে আমাদের ভর। এবং ওজন বা ভার হলো কোনো বস্তুকে পৃথিবী যে বল দ্বারা নিজের কেন্দ্রের দিকে আকর্ষণ করে, কোনো বস্তুকে পৃথিবী যে বল দ্বারা নিজের কেন্দ্রের দিকে আকর্ষণ করে তাকে বলা হচ্ছে ওই বস্তুর ভার বা ওজন। এই দুটো কিন্তু তোমাদের একটু মনে রাখতে হবে, বহুত ইম্পর্টেন্ট একটি জিনিস।
ভর মাপা হয় তোমাদের সাধারণ তুলা যন্ত্র দিয়ে এবং ভার বা ওজন মাপা হয় তোমাদের স্প্রিং তুলা যন্ত্র দিয়ে। খুব ইম্পর্টেন্ট একটা মাল্টিপল চয়েস কোশ্চেন, দুটোই খুব ইম্পর্টেন্ট। যাই হোক, আজকের এই টপিকস নিয়ে আলোচনা করবো না, আমরা আসবো মেন স্কেলার রাশি ভেক্টর রাশি আমরা ক্লিয়ার করে দিয়েছি। এইবার আমরা আরেকটু বিষয় জানবো, বলো তো কি? স্কেলার রাশি এবং ভেক্টর রাশি সম্বন্ধে আমরা আরেকটু জানবো, আরেকটু গভীরে ঢুকবো। এবার গভীরে ঢোকার আগে আমরা আরেকটা বিষয় একটু বলি, বলো তো? আমি এই জিনিসগুলো একটু মুছে দিই, প্রত্যেকটা জিনিস একটু মুছবো আমি, দেখো, কারণ জায়গা লাগবে আমার। আমরা তো স্কেলার সম্বন্ধে জানলাম, ভেক্টর রাশি সম্বন্ধে জানলাম, তাই না? এবং প্রত্যেকটা উদাহরণ নিয়ে আমরা আলোচনা করলাম। এইবার তোমরা একটু বলো তো, এখান থেকে একটা কোশ্চেনের একটু অ্যান্সার তোমাদের দিতে হবে। সেটা কি? সেটা হলো জল, কেরোসিন তেল, তারপর পেট্রোল, ডিজেল, এরা প্রত্যেকে কোন রাশি বলো তো? জল, কেরোসিন তেল, পেট্রোল, ডিজেল, এরা স্কেলার রাশি না ভেক্টর রাশি? এরা স্কেলার রাশি না ভেক্টর রাশি? জল, কেরোসিন তেল, পেট্রোল আর ডিজেল প্রত্যেকটাই হচ্ছে আমাদের লিকুইড, তাহলে এরা স্কেলার না ভেক্টর? তোমরা কিন্তু দেখে বলে দিতে পারছো যে অলরেডি এটা ভেক্টর রাশি না, তাই না? ভেক্টর রাশি তো হবেই না, কখনোই হবে না এটা। তার মানে তোমাদের মনের মধ্যে হয়তো ঘুরছে, যেহেতু আমরা স্কেলার রাশির সংজ্ঞা পড়েছি, যে সমস্ত রাশি মাপার জন্য শুধু মানের প্রয়োজন হয় তাকেই বলা হচ্ছে আমাদের স্কেলার রাশি। তার মানে এগুলো তো আমরা সবই মাপতে পারি, জলকে মাপতে পারি, কেরোসিন তেলকে মাপতে পারি, পেট্রোলকে মাপতে পারি, ডিজেলকে মাপতে পারি, প্রত্যেকটা লিকুইডকে আমরা মাপতে পারি, তাহলে এটা স্কেলার রাশি, তাই না? এটা মনের মধ্যে কিন্তু তোমাদের প্রত্যেকেরই আসছে। তার মানে আমাদের আজকে বুঝতে হবে যে জল, কেরোসিন তেল, পেট্রোল, ডিজেল এরা আদৌ কি স্কেলার রাশি না স্কেলার রাশি নয়? এরা কেউ স্কেলার রাশি নয়। কেন স্কেলার রাশি নয়? কারণ কোনো তরল পদার্থকে বা লিকুইডকে আমরা কিভাবে মাপি? কোনো একটা পাত্রের মধ্যে যখন একটা লিকুইড থাকে, সেই লিকুইডটা হচ্ছে আমাদের কি হয়, ওই পাত্রের আকার ধারণ করে। তার মানে হচ্ছে আমাদের পাত্রের যে আয়তন, সেই আয়তনের আকারটাকে এই তরলগুলা বা লিকুইডগুলা ধরে রাখে। তার মানে লিকুইড মাপি আমরা লিটারে, লিটারে আমরা মাপি।
এবং এই লিটারের যে আয়তন, সেই আয়তনটা হচ্ছে আমাদের অ্যাকচুয়ালি স্কেলার রাশি। একটু খেয়াল করো, এই লিকুইডের প্রত্যেকটির যে আয়তন, যতটা আয়তন থাকবে সেটা হচ্ছে আমাদের স্কেলার রাশি, এবং এই লিকুইডের যে ভরটা আমরা মাপতে পারি সেটা হচ্ছে স্কেলার রাশি। কিন্তু এই যে লিকুইডগুলা, এরা কিন্তু স্কেলার রাশি নয়। এই জিনিসটা তোমাদের একটু মাথার মধ্যে কিন্তু ধরে রাখতে হবে, খুবই একটা ইম্পর্টেন্ট বিষয় এগুলা। এইবার আসি আমরা স্কেলার রাশি এবং ভেক্টর রাশি সম্বন্ধে আরেকটু বিস্তারিত আলোচনা করব। দেখো স্কেলারের ক্ষেত্রে দেখো, স্কেলারে, তাই না, স্কেলারের ক্ষেত্রে কি কি জানবো আমরা একটু এই বিষয়ে। এক নাম্বার আমরা জানি স্কেলার রাশি সাধারণত বীজগণিতের নিয়ম মেনে চলে। স্কেলার রাশি সাধারণত বীজগণিতের নিয়ম মেনে চলে। দু নম্বরে স্কেলারটা লেখার আগে আমরা আরেকটু লিখি, কি লিখবো সেটা হচ্ছে দুটি স্কেলার রাশির গুণফল, দুটি স্কেলার রাশির গুণফল সর্বদা স্কেলার রাশি হয়, স্কেলার রাশি হয়। তিন নম্বরে আমরা জানবো স্কেলার রাশির একটি একক থাকে বা স্কেলার রাশিকে একক দ্বারা প্রকাশ করা হয়। স্কেলার রাশিকে একক দ্বারা প্রকাশ করা হয়, একক দ্বারা প্রকাশ করা হয়, প্রকাশ করা হয়। তাহলে এই যে তিনটে পয়েন্ট, এই তিনটে পয়েন্ট থেকে তোমরা কি কি বুঝতে পারলে? প্রথম পয়েন্ট আমি লিখেছি স্কেলার রাশি সাধারণত বীজগণিতের নিয়ম মেনে চলে। কিভাবে বীজগণিতের নিয়ম মেনে চলে এই জিনিসটা আমরা একটু ব্যাখ্যা করি।
সাপোজ তোমার বাড়ি থেকে তোমার মা অথবা তোমার বাবা তোমাকে বলল বাজার থেকে 5 কিলো সুপার মিনিকেট চাল আনতে, প্রথমে 5 কিলো, তাহলে 5 কেজি তোমাদের সুপার মিনিকেট চাল। তারপরে বলল 2 কিলো বাসমতি আনতে হবে এবং 1 কিলো আতপ চাল আনতে হবে। তাহলে টোটাল মোট আমি চাল নিয়ে এলাম কত? 5 2 7 আর 1 8, তাহলে 8 কেজি। এখন এই যে 8 কেজি, এই যে 8 কেজি, এই 8 কেজি কি অ্যাকচুয়ালি বীজগণিতের ভাষা না? 8 কেজি 5 যোগ 2 যোগ 1, তার মানে কি বীজগাণিতিক ভাষা, অর্থাৎ বীজগণিতের নিয়ম মেনে চলছে। এবং প্রত্যেকটার পাশে যদি খেয়াল করো তাহলে তোমরা কি দেখবে, প্রত্যেকটার একক, এই যে প্রত্যেকটার একক কিন্তু কেজি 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 যোগ করে আমাদের কেজিতেই আসছে। আমরা কেজিও নিতে পারি, আবার গ্রামেও আনতে পারি। তার মানে স্কেলার রাশি একটা একক থাকে। এই যে আমি 3 নাম্বারটা লিখছি, স্কেলার রাশিকে একক দ্বারা প্রকাশ করা হয়, তার মানে এর একক আছে, তাহলে এর একক হচ্ছে কত? কেজি। 2 নম্বরে দুটি স্কেলার রাশির গুণফল সর্বদা স্কেলার রাশি হতে হবে। কিভাবে দুটো স্কেলার রাশির গুণফল সর্বদা স্কেলার রাশি হয়, কিভাবে হয়? আমরা যেমন এক্সাম্পলে লিখেছিলাম দৈর্ঘ্য, ভর, সময়, আয়তন, ঘনত্ব, দ্রুতি, প্রত্যেকটা হচ্ছে আমাদের স্কেলার রাশি, ভর, তাই না, সব হচ্ছে স্কেলার রাশি। কিন্তু এখান থেকে আমরা কিভাবে বুঝবো যে দুটি স্কেলার রাশির গুণফল অলওয়েজ স্কেলার রাশি? সাপোজ মনে করো আমরা কি জানি, দৈর্ঘ্য, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, এই দুটো ইকুয়াল টু ক্ষেত্রফল, ক্ষেত্রফল না? তাহলে দৈর্ঘ্য একটা স্কেলার রাশি এবং প্রস্থ একটা স্কেলার রাশি, এই দুটো স্কেলার রাশি, তাহলে এই দুটো স্কেলার রাশির গুণফল অলওয়েজ আমরা কি পাচ্ছি? ক্ষেত্রফল। তাহলে ক্ষেত্রফল দৈর্ঘ্য ইন্টু প্রস্থ মানে হচ্ছে ক্ষেত্রফল। তাহলে ক্ষেত্রফলটা কি? ক্ষেত্রফল একটা স্কেলার রাশি, কারণ এর একটা মান আছে, তাই না? তাহলে যে সমস্ত রাশির মান আছে সেটা হচ্ছে স্কেলার রাশি, বোঝা গেল? তাহলে দুটো স্কেলার রাশি গুণফল সর্বদা স্কেলার রাশি হবে, বোঝা গেছে? এইবার আসি আমরা ভেক্টর রাশি সম্বন্ধে। ভেক্টর রাশি কি? ভেক্টর রাশি সাধারণত কি করবে? বীজগণিতের নিয়মের সাথে ভেক্টর গুণাঙ্ককে মেনে চলবে। বীজগণিতের যে নিয়ম, সেই গণিতের নিয়মের সাথে ও ভেক্টর গুণাঙ্ক এই জিনিসটাকেও মেনে চলে। কিভাবে? তোমরা যদি খেয়াল করো বীজগণিতের ভাষাতে আমরা A dot বির যা ভ্যালু পাবো, এ ক্রস বি এই দুটোর ভ্যালু আমরা তাই পাবো বীজগণিতের ভাষাতে। কিন্তু A dot B equal to যা মান আসবে সেটা আমরা পাবো, তার সাথে এ গুণ বি এটার মান যা আসবে আমরা একই পাবো। এটা হচ্ছে বীজগণিতের নিয়ম। কিন্তু ভেক্টরের ক্ষেত্রে তোমাদের এ ডট বি আলাদা প্রকাশ করে এবং A cross B আলাদা করে প্রকাশ করবে। ভেক্টরের ক্ষেত্রে এটা এ ডট বি আলাদা প্রকাশ করে এবং এ ক্রস বি আলাদা প্রকাশ করে।
তার মানে এ ডট বি সর্বদা সবসময় ভেক্টরের ক্ষেত্রে এটা হচ্ছে স্কেলারকে প্রকাশ করে, স্কেলার। এ ডট বি হচ্ছে স্কেলারকে প্রকাশ করে, আর এ ক্রস বি এটা হচ্ছে ভেক্টরকে প্রকাশ করে, ভেক্টরকে প্রকাশ করে। এই জিনিসটা মনে রাখতে হবে। তার মানে কি, ভেক্টর রাশি বীজগণিতের নিয়মের সাথে ভেক্টরের নিয়ম অনুযায়ী চলে। বোঝা গেছে? 2 নম্বরে আমরা লিখতে পারি, কি লিখব? দুটো ভেক্টর রাশির গুণফল, দুটো ভেক্টর, এখানে যেমন দুটো স্কেলার রাশির গুণফল সবসময় স্কেলার রাশি পেয়েছি, কিন্তু ভেক্টরের ক্ষেত্রে দুটো ভেক্টর রাশির গুণফল আমরা কখনো স্কেলারও পেতে পারি, আবার কখনো ভেক্টরও পেতে পারি। এমন না যে দুটো ভেক্টর রাশির গুণফল সবসময় স্কেলার রাশি হবে, আবার সবসময় ভেক্টর রাশি হবে, এমন না। এখানে আমরা স্কেলার রাশিও পেতে পারি, ভেক্টর রাশিও পেতে পারি। কি করে পাই দেখো, আমি এই জিনিসটা একটু মুছে দিই, মুছে তোমাদের এবার একটু আমি এক্সপ্লেইন করে দিই। দেখো এক্সপ্লেইনটা খুবই সুন্দর একটা ব্যাখ্যা, এই জিনিসটা কিন্তু তোমাদের লাগবে, খুব ইম্পর্টেন্ট একটা গুরুত্বপূর্ণ বিষয়, টপিকস এটা। আমরা কি জানি, সাপোজ আমরা এই ভাষাটা আমরা জানি না, W equal to F into S, F into S, এটা আমরা জানি, সকলেই জানি। কার্য সমান সমান কি? ওয়ার্কস, ডাব্লিউ মিনস ওয়ার্কস, মানে কার্য সমান সমান ফোর্স ইন্টু সরণ, তার মানে কি বল ইন্টু সরণ। তার মানে এটা হচ্ছে কার্য, ডাব্লিউ মিনস হচ্ছে কার্য ইকুয়াল টু এফ মানে হচ্ছে বল, এফ মানে হচ্ছে বল, আর এস মানে হচ্ছে সরণ। এখন খেয়াল করো, এই যে কার্য, আগে আমরা এদিকে একটু লিখি, এই বলটা কিন্তু আমাদের ভেক্টর রাশি, বলেছি না বল, সরণ হচ্ছে আমাদের ভেক্টর রাশি, বল সরণ দুটোই হচ্ছে ভেক্টর রাশি, কিন্তু কার্য একটা স্কেলার রাশি, কিন্তু কার্য একটা স্কেলার রাশি। তার মানে কি দুটো ভেক্টর রাশি গুণফল আমরা কিন্তু পেয়েছি, স্কেলার রাশি পেয়েছি না। আবার তোমাদের দুটো ভেক্টর রাশি গুণফল ভেক্টর রাশি হয়, সেটা কি কৌণিক টর্ক ইন্টু, দেখো এই যে টর্ক ইন্টু কৌণিক ভরবেগ, কৌণিক ভরবেগ, টর্ক ইন্টু কৌণিক ভরবেগ, এই দুটোর গুণফল, এটা কিন্তু হ্যাঁ, তাহলে টর্ক ইন্টু কৌণিক ভরবেগ এটা সবসময় তোমাদের ভেক্টর রাশি, তার মানে এই দুটো ভেক্টরের গুণফল অলওয়েজ ভেক্টর হয়, এটা একটু মনে রাখতে হবে। বোঝা গেল? তার মানে ভেক্টর রাশির গুণফল, দুটো ভেক্টর রাশির গুণফল আমরা কখনো স্কেলার রাশি পেতে পারি, আবার কখনো ভেক্টর রাশিও পেতে পারি, এটা মনে রাখতে হবে। এখন ভেক্টর রাশি প্রকাশের জন্য, ভেক্টর রাশি প্রকাশের জন্য কি করতে হয় দেখো, ভেক্টর রাশি, ভেক্টর রাশি প্রকাশের জন্য, জন্য, ভেক্টর রাশি প্রকাশের জন্য কোনো একটি সংখ্যার উপর এইভাবে অ্যারো দেওয়া থাকে, যেমন এ, এ বার, বি বার এইভাবে থাকে, সি বার, একটা অ্যারো চিহ্ন এইভাবে দেওয়া থাকবে। এটা হচ্ছে আমাদের ভেক্টর রাশির চিহ্ন বা প্রতীক। তার মানে ভেক্টর রাশি চেনার উপায় যে কোনো একটি সংখ্যার উপর আমাদের সবসময় অ্যারো হিসাবে ব্যবহার করা হয়, যে সংখ্যার উপরে তো আমাদের অ্যারো হিসাবে থাকবে সেটা হচ্ছে আমাদের ভেক্টর রাশি। বোঝা গেছে? তাহলে এই যে পরিমাপের পদ্ধতিতে তোমাদের রাশি, ভৌত রাশি, ভৌত রাশির প্রকারভেদ দুটো, তার মধ্যে স্কেলার রাশি, ভেক্টর রাশি, প্রত্যেকটা সংজ্ঞা সমেত এক্সাম্পল। তারপরে স্কেলার রাশি সম্বন্ধে আমরা আরো একটু বিস্তারিত জেনেছি, ভেক্টর রাশি সম্বন্ধে আমরা আরো একটু বিস্তারিত জেনেছি, তাই না? এই প্রত্যেকটি বিষয় থেকে তোমরা নোট করবা, নোট করে সুন্দরভাবে খাতাতে সাজিয়ে সাজিয়ে লিখবা। লেখার পরে এই যে তোমাদের লাস্ট স্কেলার রাশি আর ভেক্টর রাশির যে পার্থক্য, এই পার্থক্যটা একটু তোমরা নিজের হাত থেকে সাজিয়ে সাজিয়ে স্কেলার দিকে তিনটে লিখবে, ভেক্টরের দিকে তিনটে লিখবে, লিখে আমাকে সুন্দরভাবে আমার নাম্বার দেওয়া আছে, আমার নাম্বারে হয় হোয়াটসঅ্যাপ করবা, না হলে আমাকে কমেন্টে তোমরা স্ক্রিনশটটা একটু পাঠাবে। আমি প্রত্যেকজনের এই বিষয়গুলি একটু চেক করব, কে ঠিক লিখলো কে ভুল লিখলো, এটা তোমরা একটু প্লিজ কমেন্টে জানাবে। তাহলে এই চ্যাপ্টারের যে টপিকস ছিল সেই টপিকসগুলো আমি সম্পূর্ণ ব্যাখ্যা করে দিলাম, তোমরা একটু বাড়িতে মনোযোগ দিয়ে পড়ো। আর বারবার আমি স্টার্টিং থেকে বলে আসছি, এতদিন যা তোমরা করেছো সব ভুলে যাও, ভুলে গিয়ে নতুন করে স্টার্ট করো, কারণ সায়েন্স মানেই বোঝার বিষয়। প্রত্যেকটি বিষয়কে তোমাদের বিশ্লেষণ করে বুঝিয়ে দিতে হবে, তবেই তোমরা সায়েন্স সম্বন্ধে জ্ঞান অর্জন করতে পারবে। আদারওয়াইজ যদি মুখস্থ বিদ্যা নিয়ে থাকো কখনো পারবে না, কোনো ভ্যালু নেই। সায়েন্স মানে বোঝার বিষয়, প্রত্যেকটা বোঝো, বুঝে তোমরা নিজেরা প্র্যাকটিস করো। তাহলে আজকের মধ্যে এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে পরবর্তী পার্ট নিয়ে তোমাদের সাথে।